আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আঠাইশ ইঞ্জিন বত্রিশ ব্লেড পাওয়ার টিলার। এটা আজকে যাবে টাংগাইল সদর। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, আপনার নাম? আপ হ্যাঁ হ্যাঁ বল।
মোহাম্মদ আনিসুর রহমান, ভাইয়ের নাম আমার নাম শাহজাহান।
আনিসুর রহমান ভাই। জি, শাহজাহান। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
তাইন্দাইনুন পাঁচকাহনিয়া গ্রাম, হ্যাঁ, এক নং এক নম্বর ওয়ার্ড,
পাঁচকাহনিয়া। এটা কি এক নম্বর রোড, এটা কি টাংগাইল সদর?
টাঙ্গাইল সদর।
আচ্ছা, আপনারা তো এটা আমাদের অনলাইনে ভিডিও দেখছিলেন।
অনলাইনে ভিডিও দেখে এখানে আসছি,
আচ্ছা, এখন ভিডিওতে যে গাড়িটা দেখছেন আর এখানে যেটা নিলেন, দুইটা কোনো তফাৎ আছে না একই পাইছেন?
এক পাইছি
আর অনেকে হয়তো বা এখনো বলে যে সাইফিং এর আঠাইশ হয় না অথবা বত্রিশ ব্লেড এগুলো পাওয়ার টিলার হয় না, এরকম কোনো কিছু মনে হয়েছে?
না মনে হয়েছে
আর মোটামুটি আপনার সেটিং হয়েছে এখন থেকে তিন ঘন্টা আগে, হয়তো বা মোটামুটি দুই তিন ঘন্টা আগে। এতক্ষণ যাবত তো আপনার গাড়িতে অনেক আমরা ওয়ার্কশপের কাজ করে দিলাম। তো এই জিনিসগুলা যারা বাইরে থেকে নেয় এরা হয়তো বা এই ওয়ার্কশপের কাজগুলো হয়তো বা করে দেয় না। তা আপনাদের কাছে কেমন লাগলো?
ভালো লাগলো,
আর মোটামুটি গিয়ার টিয়ার সব কিছু, লোড টোড সেলফ টেলফ সব কিছু তো আপনাদের দেখাই দেওয়া হয়েছে। আচ্ছা, যদি আপনাদের এই ভিডিও দেখে কেউ কিনতে আগ্রহী হয়, আপনারা তাদেরকে কি বলবেন?
ওখানে যান সখীপুর।
আচ্ছা, তারা তো এখানে আসলে প্রতারিত হবেন না।
না না ইনশাল্লাহ
আচ্ছা, ধন্যবাদ। আর আপনারা তো গাড়ি নিছেন মনে হয় মাঝখানে একদিন আসছিলেন, আইসা কিছু টাকা ই দিয়ে গেছিলেন আর কি, হ্যাঁ বুকিং দিয়ে গেছিলেন, তারপর আজকে হয়তো বা ডেলিভারি নিলেন। আচ্ছা, কেমন লাগলো সব মিলে?
ভালো লাগলো। আপনি কথায় ব্যবহারের কাজে খুব সন্তুষ্ট হয়েছি আমরা ইনশাল্লাহ।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
আবার আসবো সাহেব,
এখন মেন বিষয় হচ্ছে আমাদের কথার সাথে আর জিনিসের সাথে মিল আছে তো?
মিল আছে ইনশাল্লাহ।
যাক, ধন্যবাদ, এইটুকুই আপনাদের কাছে কাম্য। আপনারা যারা ভিডিও দেখবেন ভাই, এগুলো হচ্ছে আমাদের সরাসরি কাস্টমারের সাথে কথা বলা, আপনারা এগুলো দেখতে পারেন। তাছাড়া আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন। আল্লাহ হাফেজ।